সো এই দুই দিন আগে থেকে দেখছি আবার একটা প্রবলেম। দুদিন আগে দেখছি আরেকটা প্রবলেম কি, পুরো ইয়েলোইশ ড্রপিং হচ্ছে। কালকে দেখছি দুইটা কবুতরের প্রবলেম, আজকে দেখতেছি বিশটা কবুতরের প্রবলেম। ফার্ম রিস্টার্ট একটা নতুন টার্ম আসতেছে, আমাদের পুরো খামারটাকে আমরা আবার রিস্টার্ট করবো। যে খামার রিস্টার্ট দেওয়ার পরে আমরা যখন আবার ফুল ফ্রেজে নামবো তখন ইনশাল্লাহ আবার এখন যত কষ্ট আছে মনে সব ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে সব ঠিক রাখে সব খেলে দিব। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সো আমি Niloy Chowdhury চলে এলাম আমার ড্রিম পিজন লফট খামার থেকে। আজকের যে টপিকটা থাকবে, টপিকটা থেকে অনেক কিছু শিখতেও পারবেন, অনেক কিছু জানতেও পারবেন, আবার অনেক কিছু অনেকের ভালো লাগবে, অনেকের ভালো নাও লাগতে পারে। বাট যা বলবো চিরন্তন সত্য কথাই বলবো। আমরা সবসময় সত্য কন্টেন্ট করতে ট্রাই করি। সিজন চেঞ্জ হচ্ছে, সিজন চেঞ্জে আমাদের যখন শীতের থেকে গরম, গরম থেকে শীত, এই সময় সিজনটা চেঞ্জ হয়, তখন কিন্তু অলওয়েজ কবুতরের উপর একটা ধাক্কা যায়। সো আমরা যারা খামার করি, সেটা যেই খামারই হোক না কেন, গরুর থেকে শুরু করে কবুতর, পাখি, যেটাই হোক না কেন, খামারিদের কলিজা কিন্তু থাকতে হবে মাথার চুলের এখান থেকে একদম টপ টু বটম, একদম পায়ের তালু পর্যন্ত। যদি আপনাদের কলিজা ছোট হয়, আপনাদের প্রাণীর যে কোনো এনিমেল হারানোর বা রোগের চিন্তা করে আপনি পিছায় যান, বা কবুতর বা যে কোনো একটা জিনিস মারা গেলে আপনি পিছায় যান, সেক্ষেত্রে হবে না। ফেলিয়ার তো থাকবেই, ফেলিয়ারকে অ্যাচিভ করতেই হবে আপনাকে। সো আজকে আমাদের এত বছর of achievement, seventeen years of Dream Pigeon Loft, আমরা এই ফেলিয়ারগুলোকে অ্যাচিভ করে করেই আসছি। সো আজকে এই কথাগুলো বলার কারণটা হচ্ছে, প্রতিটা খামার, সেটা যেটাই হোক, প্রোডাকশন বিজনেস যদি হয়, প্রোডাকশন বিজনেসে পৃথিবীর সবচেয়ে বেশি লাভ হচ্ছে আপনার প্রোডাকশনে। পৃথিবীর সবচেয়ে বেশি প্রফিটেবল বিজনেস বলেন, যদি প্রফেশনালি নেন, সেক্ষেত্রে প্রোডাকশন। বাট আরেকটা জিনিস কোট করে রাখবেন, সবচেয়ে বেশি রিস্কও থাকে এই বিজনেসে। একদিন আপনি সব হারায় ফেলতে পারেন। সো যতটুকু আপনি কামাইতেও পারবেন, ততটুকু আপনার খোয়াইতেও পারবেন, এটাও কিন্তু মাথায় নিয়ে রাখতে হবে আপনাকে। সো এখানে লস করার পরিমাণটা ওরকম বেশি। দীর্ঘ আমাদের দুই হাজার একুশ সালের আগ পর্যন্ত আমাদের প্রায় শীতে অনেক কবুতর নষ্ট হইতো। তো আমরা ভ্যাকসিনেশনে আসার পর দেখা যাচ্ছে কবুতর নষ্ট ওরকম হয় না, আলহামদুলিল্লাহ। চার বছর থেকে আমরা ভ্যাকসিন করতেছি। সো এই চার বছর ভ্যাকসিন করার মাঝখানে এইবার যেটা হইলো, এই কয়েকদিন আগে, সাত থেকে আট দিন আগে আমাদের কিছু কবুতর একটু ইয়েলো গ্রিনিশ ড্রপিং মোটামুটি লফটের কয়েকটা কবুতরকে দেখা দিচ্ছে। সো আমরা ওইখানে কিছু কবুতর হারাইছি, কিছু কবুতর মারা গেছে। তারপর হইছে আমরা একটা কোর্স করেছিলাম কসমিক্স প্লাস আর ইএসবি থার্টি দিয়ে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছিল কবুতর। সো এই দুই দিন আগে থেকে দেখছি আবার একটা প্রবলেম। দুদিন আগে দেখছি আরেকটা প্রবলেম কি, পুরো ইয়েলোইশ ড্রপিং হচ্ছে, কবুতর সাস্টেইন করতেছে না। ম্যাক্সিমাম বেবি, যেগুলো হাড়ির বেবি আছে, সর্বপ্রথম ওদেরকে অ্যাটাক করতেছে, তারপর ফিমেলদেরকে অ্যাটাক করতেছে। সো অলরেডি আজকে দুটো বেবি মারা গেছে আমাদের, একটা রেসারের বেবি অ্যান্ডালুসিয়ান, আর একটা হচ্ছে গ্রিন নেকের বেবি। সো প্রতিদিন এরকম দেখতে দেখতে আসলে আমরা শক্ত হয়ে গেছি, কিছু করার নেই। সো যেটা আমরা এখন করতে যাচ্ছি, কালকে দেখছি দুইটা কবুতরের প্রবলেম, আজকে দেখতেছি বিশটা কবুতরের প্রবলেম। সো কবুতরের প্রবলেম যেটা দেখা যাচ্ছে এখন একটু বড়দের বড়গুলোরই প্রবলেম দেখা দিচ্ছে। সো আমরা এখন কি করব, এখন আমাদের কি করণীয় আছে? মনটা খারাপ হয়ে গেছিল লফটে এসে আবার কিছু বাচ্চা কাচ্চা দেখলাম, সবকিছু দেখে আসলে মন খারাপ করার কোনো উপায় নেই। আমরা যারা স্ট্রাগলার অথবা হচ্ছে অন্টারপ্রেনিয়ার, আমাদেরকে আগে যাইতেই হবে নো ম্যাটার what. এখন যেটা করবো আমরা, আমরা দুইটা প্রকল্প হাতে নিচ্ছি। হ্যাঁ, সেকেন্ড প্রকল্পটা একটু পরে বলতেছি, প্রথম প্রকল্পটা আগে বলি। প্রথম প্রকল্পটা হচ্ছে আমরা আপাতত কালকে থেকে একটা কোর্স স্টার্ট করবো, স্যালমোনেলা কোর্স যেটাকে বলে। আমার পিজিএন পালার বয়সে আমি সবচেয়ে বেস্ট বেনিফিট পাইছি এই মেডিসিনটা থেকে। সো এটা হচ্ছে চারটা ওষুধের কম্বিনেশন, একটা হচ্ছে মক্সাসিল সাসপেনশন হিউম্যান ড্রাগ, একটা হচ্ছে ফ্লাজিল সিরাপ, একটা হচ্ছে লেবুর রস, আর একটা হচ্ছে ব্যাপটাসিয়া থার্টি, সেটা হচ্ছে জার্মানির একটা হোমিওপ্যাথি। সো এই চারটা মিক্স করে খাওয়াইতে হয়। আমরা যেটা করবো, আমরা তিনটা মিক্স করে খাওয়াবো। ব্যাপটাসিয়া থার্টিটা দিব না, কালেক্ট করা ইজি বাট দিব না। আমরা যেটা করতেছি মক্সাসিল, ফ্লাজিল আর হচ্ছে আপনার লেবুর রস, এই তিনটা কম্বিনেশনে আমরা ইনশাল্লাহ কালকে থেকে তিন দিন কোর্স করব। যেগুলো আজকে দেখলাম প্রবলেম, ওদেরকে কোনো মেডিসিন দেওয়া হবে না, ওদের খাবার পানি গ্রিড সব সরায় রাখা হয়েছে। কালকে খাবার দেওয়া হবে, ওরা খাবার যদি খায় আলহামদুলিল্লাহ, সকালে ফার্স্ট পানিতে ওই মেডিসিনের পানি যাবে ইনশাল্লাহ। এবং পুরো ফার্মে আমরা এক বেলা করে দিব, এক বেলা করে যে ডোজটা দিব, পাঁচ লিটার পানিতে পাঁচ এম এল ফ্লাজিল, পাঁচ এম এল মক্সাসিল সাসপেনশন আর হচ্ছে বিশ থেকে তিরিশ ফোঁটা লেবু, এইভাবে করে চলবে। আর যাদের যাদের হচ্ছে একটু প্রবলেম দেখা দিচ্ছে তাদের ডোজটা একটু হাই দিতে হবে। কবুতর এই এই কম্বিনেশন অফ মেডিসিনে কিন্তু পানি খেতে চাবে না, সো পানি আপনাকে আগের দিনই ফেলে রাখতে হবে যাতে কবুতর পানিটাকে খায়। সেই ক্ষেত্রে আপনার ইজি হবে, নাহলে সবগুলোকে ধরে ধরে খাওয়ানো অনেক টাফ। ইনশাল্লাহ কালকে অ্যান্টিবায়োটিকের কোর্স করবো আমরা। এবং সামনে আমরা যেটা আজকে প্ল্যানিং করলাম যে আমরা ফার্ম রিস্টার্ট, একটা নতুন টার্ম আসতেছে, আমাদের পুরো খামারটাকে আমরা আবার রিস্টার্ট করবো। পুরা খামার অনেক বছর থেকে আমরা এভাবে সেম ভাবে ব্রিড করতেছি, সো নতুন করে একটা রিস্টার্ট নিতে হবে, একটা লং প্রসেস। সব খাঁচা, পুরা রুম, সব কবুতর আলাদা আলাদা সেপারেট করে খাঁচা ধুয়ে, ট্রে পানি দিয়ে ধুয়ে, পুরা ব্লিচিং পাউডার দিয়ে কবুতর রুম ধুয়ে, সবকিছু একদম নতুন। যে কাপড়গুলো ইউজ করতেছে কাপড় ফেলে দিয়ে নতুন কাপড় আন, হাড়ি সব ধুইতে হবে, একদম ফার্মে ঢুকলে যাতে মনে হয় নিউ খামার। তারপর কৃমি তিমি করে আমরা আবার খামার রিস্টার্ট করার একটা প্ল্যানিং করছি। দোয়া করবেন যাতে সামনে আবার রোজা আসতেছে, সবকিছু মিলায় যাতে আমরা কুলায় উঠতে পারি। এবং ফার্ম রিস্টার্ট না দিলে আসলে ব্রিডিং হচ্ছে, সবই হচ্ছে, মনের আত্মতৃপ্তিটা হচ্ছে না, কারণ ইঁদুরের উৎপাত আপনারা তো বুঝতেছেন। খামার প্রোডাকশন জায়গাটা আমাকে এখন নতুন করে রিস্টার্ট দিতে হবে। সো আজকে এই দুইটা টার্মই বললাম এবং এখান থেকে কিছু মোটিভেশন নেবেন আপনারা অবশ্যই, যে খামার রিস্টার্ট দেওয়ার পরে আমরা যখন আবার ফুল ফ্রেজে নামবো তখন ইনশাল্লাহ আবার এখন যত কষ্ট আছে মনে সব ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে সব ঠিক রাখে সব খেলে দিব ইনশাল্লাহ। ওরকম ভাবে আমাদেরকে জুনুন রাখতে হবে। আমাদের ভিডিও যারা নতুন দেখতেছেন তারা do subscribe our YouTube channel এবং Facebook page এবং গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে। লাইক, ফলো, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। এই যেই ট্রান্সফরমেশনটা আমাদের এখন রিস্টার্ট পর্যন্ত বললাম, এটা কিন্তু ম্যাটার অফ এক থেকে দেড় মাস। সো এক থেকে দেড় মাসের আমাদের যেই ব্রেনে আমরা বলছি যে আপাতত আমরা ব্রিডিং করবো না, আপাতত সেট আপ দিব, এটা করতেও কিন্তু আমাদের নিজের সাথে নিজেকে কথা বলতে হয়েছে। সো অলওয়েজ যখন প্ল্যানিং করবেন নিজের প্ল্যানিংটাই বেস্ট প্রায়োরিটি দিবেন। আপনার যারা সবচেয়ে কাছের মানুষ আছে, আপনাকে আমি অলওয়েজ বলতেছি না তাদের থেকে আপনি পরামর্শ নেন, আপনি তার আপনার প্রবলেমটা তাদের সাথে শেয়ার করতে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা ভালো খারাপ একটা আউটপুট বের হইতে পারে যেটা আপনার মাথায় ছিল না। এবং ওয়েল উইশারদের সাথে অবশ্যই সবার সাথে শেয়ার করলে আসলে আপনি you will not get the perfect answer. So আমাদের খামার ঢাকা নয়াপল্টনে আপনারা অবশ্যই আসবেন, আপনাদেরকে দাওয়াত দিলাম। আমরা এখানে আসলাম, আমাদের খামার আপনাদেরকে ঘুরে দেখাবো। আসসালামু আলাইকুম, আমাদের পাশেই থাকবেন।